লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে দেখো, তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এত বড় সাহস! বলে তৃণমূল কংগ্রেস তো নিজের সরকার নিজে ফেলবে, অত সস্তা নয়। তৃণমূল এখন রইল, সারা দেশও চালাবে আর তোমাদের কাছ থেকে বুঝে নেবে। লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে দেখো, ওটা তোমার টাকা নয়, ওটা তোমার পরিচয়ের টাকা নয়, ওটা মায়ের আত্মগরিমার টাকা, ওটা আমার মা লক্ষ্মীর টাকা, ওটা আমার মাদারের টাকা, ওটা আমার আম্মার টাকা। লক্ষ্মীর ভান্ডার চলবে, ষাট বছর বয়স হয়ে গেলেও প্রত্যেকে পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। ওদের কাছে হাত পাততে হবে না, ওদের কাছে ভিক্ষা চাইতে হবে না। পরিষ্কার বলে যাই, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন, স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিলেন পাবেন, ঐক্যশ্রী পাচ্ছিলেন পাবেন, ইমাম মুয়াজ্জিমরা সাম্মানিক পাচ্ছিলেন পাবেন, পুরোহিতরা যারা পাচ্ছিলেন পাবে, লোকপোশাক শিল্পীরা যা চলছিল চলবে, কৃষকদেরও দশ হাজার টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য, তারাও পাবেন। মনে রাখবেন, কৃষকদের জমির ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা। এর জন্য আমাকে বছরে প্রায় এক হাজার টাকা কোটি টাকা খরচা করতে হয়। এই তো হয়ে গেছে আজকে জগৎটা। তাই পরিষ্কার বলে যাচ্ছি, আগামী দিন যদি নিজের অধিকার রক্ষা করতে চান, নিজের বাঁচার অধিকার চান, ছেলে মেয়েরা পড়াশুনো করছে, কন্যাশ্রী হোক, সাইকেল হোক, স্মার্ট কোড হোক, সংখ্যালঘুদের জন্য চার কোটি আমি সব স্কলারশিপ দিয়েছি। আমার এক লক্ষ কন্যাশ্রী আছে, কলেজ আছে, স্কুল আছে, ইউনিভার্সিটি আছে। মনে রাখবেন, ওবিসিদের টাকাও বন্ধ করে দিয়েছে, তাদের জন্য আমরা মেধাশ্রী করেছি, যোগ্যশ্রী করেছি। আজ বাংলা থেকে is IPS হচ্ছে। আমাদের বাংলায় আমি আসার পরে সল্টলেকে একটা সত্যেন টেগর ইনস্টিটিউট করে দিয়েছিলাম। ডিএমএসপিরাও জেলায় জেলায় করেন। আমাদের বাংলা থেকে তেরো জন এবার is IPS হয়েছে, তার মধ্যে ওই সেন্টার থেকেই সাতজন হয়েছে। মনে রাখবেন, অনেক ছেলেমেয়েরা আজকে ট্রেনিং পাচ্ছে, তাদের জন্য জেলায় জেলায় যোগ্যশ্রী ট্রেনিং ক্যাম্প করা হচ্ছে। যারা ডাব্লিউবিসিএস হতে চান, যারা আইপিএস হতে চান, যারা I W BPS হতে চান, যারা ইঞ্জিনিয়ার হতে চান, যারা ডাক্তার হতে চান, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য কোথাও কিছু বাকি নেই। তাহলে কি হলো? অন্নপূর্ণার ভাণ্ডার, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী, সে যে আমার বঙ্গভূমি, সে যে আপনাদের বাংলা ভূমি, সে যে আপনাদের নিজের ভূমি, সে যে গণতন্ত্রের ভূমি, সে যে অধিকারের ভূমি, সে যে মা তারার ভূমি, সে যে পাথর চাপড়ির ভূমি, সে যে খ্রিস্টানদের ভূমি, সে যে হিন্দুদের ভূমি, যেটা বৌদ্ধদের ভূমি, খ্রিস্টানদের ভূমি, আদিবাসীদের ভূমি, তপশিলীদের ভূমি, বাউল ভাই বোনদের ভূমি, সকলের, সব ধর্ম সব জাতি, সব ধর্ম সব জাতি, নাম তার একতা এবং গণতন্ত্র আমাদের বিধাতা। এটাকে মাথায় রাখুন, এগিয়ে চলুন, গণতন্ত্রকে রক্ষা করতে হবে। আর এবারে যদি মোদি জিতে যায়, দেশে কাউকে থাকতে দেবে না, কাউকে থাকতে দেবে না, কাউকে থাকতে দেবে না। নির্বাচন আর হবে না, অধিকার আর হবে না, রাস্তায় চলাফেরা আর করতে পারবেন না, মায়েরা সম্মানের সাথে বাঁচতে পারবেন না, তপশিলীরা তার তপস্যা ফিরে পাবেন না, আদিবাসীরা সম্মান পাবেন না, সংখ্যালঘুদের তো মুখেই বলে বাদ করে দাও, আর পেছনে লুকিয়ে লুকিয়ে বলে কি ভাই একটু ভোট হবে, একটু ভাগ করে দাও না, একটু বিজেপি, একটু কংগ্রেসকে দাও না, একটু সিপিএমকে দাও না। এসব অঙ্ক আমি বুঝি, এসব অঙ্ক আমি বুঝি। এরা হচ্ছে দুমুখ। কিন্তু জেনে রেখে দিন, নিশ্চিন্তে থাকুন সংখ্যালঘু ভাই বোনেরা, কোনো রকম সামাজিক নিরাপত্তা, আপনাদের জীবনের নিরাপত্তা ক্ষুণ্ণ হবে না আমরা থাকতে। এনআরসি নিয়ে কাউকে কারো অধিকার কেড়ে নিতে দেবো না। হিন্দু মা ভাই বোনেরা জানবেন, সম্মানের সাথে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, পাবেন, রূপশ্রী পাচ্ছেন, পাবেন, কন্যাশ্রী পাচ্ছেন, পাবেন, ঐক্যশ্রী পাচ্ছেন, পাবেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, পাবেন, পাট্টা পাচ্ছেন, পাবেন, সবটাই পাবেন, কোনোটাই কেড়ে নেওয়া যাবে না।